আসসালামু আলাইকুম। আরো একটি চমৎকার কালেকশন দেখতেই পাচ্ছেন, নাম হচ্ছে মেহবুবা সেট। এই চমৎকার মেহবুবা সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আলাদা আলাদা তিনটি পার্টে, একদমই রিজনেবল প্রাইস, বিগ একটি অফার থাকবে আজকে। ফেব্রিক্সের দাম একটু মার্কেটে কমেছে, চমৎকার একটি অফার দিয়ে আমরা ফুল কোয়ালিটি ফুল প্রোডাক্টটি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তিনটি পার্টে আলাদা আলাদা রেখেছি, দেখতেই পাচ্ছেন। শুরুতে জিলবাবের পোর্শনটা কতটা লং একটি জিলবাব দিয়েছি আমরা, একদমই উপর থেকে নিচ পর্যন্ত দেখতেই পাচ্ছেন অনেক বেশি কাপড় দিয়ে আমরা ইউজ করেছি। সামনের পোর্শনটা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে পরার পরে। দুই পাশে শোল্ডারে ফুল দেওয়া থাকবে, চমৎকার একটি আউটলুক দিবে। সামনে দেখতেই পাচ্ছেন জিলবাবের পোর্শনটা অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে। পিছনে তিনটি পার্ট, আপনারা এই উপরের পার্টটি দিয়ে চাইলে চোখ ডেকে পর্দা করতে পারবেন, পিছনে ফেলে রেখে, তারপরে চাইলে পিছনে ফেলে রাখতে পারেন। তারপর আরো একটি চমৎকার একটি আউটলুক দেওয়ার জন্য আমরা আরো একটি অপশন রেখেছি, দেখতেই পাচ্ছেন একদম চমৎকারভাবে ঘন কোয়ান্টিটিতে লেস দিয়েছি আমরা, অসম্ভব সুন্দর ক্যাটালগের মতো একটি আউটলুক দিবে জিলবাবটা দিয়ে। তারপর আরো দুটি পার্ট থাকবে, চমৎকার একটি বোরকা দিয়েছি আমরা, অনেক বেশি কাপড় দিয়ে বোরকাটা রেডি করেছি, দেখতেই পাচ্ছেন অনেক বেশি লং গের থাকবে। চমৎকার দুবাই চেরি কাপড়ের ফেব্রিক্স দিয়ে আমরা তৈরি করেছি। হাতাটা একদম স্মোকি করা থাকবে। গলাটা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি গলা থাকবে, একদমই চমৎকার আমরা কুচি করে তারপরে গলাটা রেডি করেছি। একটি বাটন দেওয়া থাকবে, চমৎকার একটি আউটলুক ক্যারি করবে। চমৎকার প্রোডাক্টটি দিয়ে আপনারা দুটি লুপ দেওয়া থাকবে, লুপ দিয়ে ফিটিং করে পরে নিতে পারবেন। এই সম্পূর্ণ মেহবুবা সেটের দুটি পার্ট গেল। নেক্সটে আরো একটি পার্ট থাকছে, একটি নিকাব থাকবে, ডাবল পার্ট দিয়ে আমরা একটি নিকাব রেডি করেছি, একদম চমৎকার একটি আউটলুক দিবে। কাপড়টা দেখতে পাচ্ছেন কতটা থলথলে কাপড়, একদম কোনো প্রকার আয়রনের প্রয়োজন নেই। সম্পূর্ণ তিন পার্টের এই মেহবুবা সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদমই একটি অফার প্রাইস আজকে মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। কোনো টাকা অগ্রিম দেওয়ার কোনো ঝামেলা নেই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন আপনি, একদমই ডেলিভারি চার্জটা আমরা ফ্রি রেখেছি। হাত পা মোজা সাথে ফ্রি থাকবে, যেহেতু এটি পর্দা করার বোরকা সে কথা মাথায় রেখে আমরা একদমই হাত পা মোজা ফ্রি দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ অফারটি কিছুদিন থাকবে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।